কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি চমৎকার ভিডিও, এটা আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন। মুকুল আমের এখন মুকুল আসার সময়, এই মুকুল আসলে কি স্প্রে করবেন, কি খাবার দিয়ে যাবে কিনা, কি ট্রিটমেন্ট বা যত্ন করলে আপনার প্রচুর আম ধরবে, সেই কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমি। আমরা প্রথমে জানি যে এখন মুকুলের সময়, দেখতে পাচ্ছেন আমার যে গাছটির নিচে আমি দাঁড়িয়ে আছি, এই গাছটিতে প্রচুর পরিমাণ মুকুল আসছে। এই মুকুল আসার সময় বা আসার পরে আমাদের করণীয় কি থাকে, আমরা কি করলে আমরা বেশি ফলন পাবো, কি করলে আমরা সারা বছর আম খেতে পারবো। সামান্য একটি ভুলের কারণে আপনার হয়তো বা সারা বছরের আম খেতে পারেন না অনেকে, যে সামান্য একটা ভুল করে ফেলেছি, ভুল থেকে আমরা আমগুলো আর গাছ থেকে সংগ্রহ করতে পারি না। আমাদের মুকুল আসে ঠিক আছে, কিন্তু আম দাঁড়ায় না। আমরা কি করব? অনেকে বলেন, ভাইয়া আমার গাছে আম দাঁড়ায় না, আপনার গাছে কেন এত আম আসে? আসলে ওদিকে এদিকে একটা ওয়েদার বেশি ভালো হবে এদিকে। যে ভাই আপনার গাছে এত আম ধরে, আমাদের কাছে আম ধরে না কেন? অবশ্যই কারণ তো আছে একটা, তাই না? অবশ্যই গোমর আসে, যেগুলো আপনারা বোঝেন না। আমি বলো মুকুল আসার আগে বলো এই গোড়াতে খাবার দিয়েছিলাম, আর এখন বর্তমানে মুকুল আসার সময় বা এসে গেলে যে পরিচর্যাটা, এটা আমরা অনেকে ভালো করে জানি না। যারা জানি না তাদের জন্য আজকে এই ভিডিওটি। এই অবস্থায় এই গাছে কি খাবার দেওয়া যাবে কিনা, এই যে মুকুল আসছে এই অবস্থায় কি খাবার দেওয়া যাবে না? এই অবস্থায় কোনো রকম খাবার দেওয়া যাবে না, এটা অবশ্যই এক নম্বর। দুই নম্বর, এই অবস্থায় আমরা কি স্প্রে করলে আমাদের মুকুল থেকে আমগুলো গুটি হয়ে ভালো ফলন আসবে, অবশ্যই এটা জানতে হবে। বাঁচতে হলে জানতে হবে। আমরা কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছি। বাংলাদেশের আমাদের যে 64টা জেলা আছে, 64টা জেলার মানুষ যেন আমরা শখ করে যারা ছাদ বাগানে বাড়ির আঙিনায় যারা গাছ লাগাই, তারা যেন আমরা আম খেতে পারি আর শখের গাছ থেকে, আমি সেই জন্য আজকের ভিডিওটি করছি। এই যে আম গাছগুলো দেখছেন, এদিকে আমাদের আমে প্রচুর বড় মুকুল আছে, দেখেন প্রচুর মুকুল, মুকুলের অভাব নাই, প্রচুর মুকুল আসছে প্রত্যেকটি গাছে। এই অবস্থায় কি করতে হবে আমাদের? এই অবস্থায় আমরা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, এই অবস্থায় আমাদের মাকড়নাশক স্প্রে করতে হবে। আর দ্বিতীয়ত আমাদের এই অবস্থায় আমরা কি স্প্রে করব? ম্যানকোজিব। আমি প্রত্যেকটা ওষুধের কাজ কি কি, গুণাগুণ কি কি আমি বলে দেবো। আর গুঁড়ো পোকার জন্য অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে আছে ইমিডাক্লোরোফিল গ্রুপের ওষুধ। আর এই সময় যদি কেউ পারেন একটু বোরন স্প্রে করে দিলে খুব ভালো কাজ হবে। আসলে আমরা বাঁচতে হলে যেরকম জানতে হবে তেমনই আমাদের যেটা আমি বলছিলাম যে এই অবস্থায় আমরা মাকড়নাশক কেন দেব, কেন দেবো, অবশ্যই প্রশ্ন থাকে সবাই যে মাকড়নাশক কেন আমরা স্প্রে করব ভাই। মাকড়নাশক স্প্রে করলে কি হবে, আপনার যে এই মুকুলটা আসছে এই মুকুলটার ভিতরে খালি চোখে মাকড় দেখা যায় না, এটা মাইক্রোস্কোপ লাগে যেটা দেখতে, আমরা যদি খালি চোখে দেখতে পারবো না। এই মাকড়ে বোলগুলো কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নেয়, খাওয়ার পরে কালো হয়ে আস্তে আস্তে ঝরে পড়ে যায়। এই জন্য আমাদের এক নম্বরে মাকড় দিতে হবে। দুই নম্বরে আমরা কেন ছত্রাকনাশক দেব? ছত্রাকনাশক আমরা যেরকম শীতকালে মেরিল মাখি ঠোঁট ফাটে না, বা হচ্ছে আমরা শীতের জামা কাপড় গায়ে দেই আমাদের শীত লাগে না, ঠিক তেমনই মাকড় ছত্রাকনাশক দিলে আপনার ঠিক সেম কাজ হবে। যদি আপনি এই ছত্রাক ব্যবহার করেন তাহলে আপনার গাছকে এই মুকুল যেন কুয়াশাতে পুড়ে না যায় সেইটা আপনার ঠেকাবে। যারা আমাদের শরীরকে মেরিল দিলে ফেটে যায়, যাওয়া থেকে রোধ করে, শীতের বস্ত্র গায়ে দিলে শীত কম লাগে, ঠিক সেম কাজগুলো করবে। আর অবশ্যই যে গুঁড়ো পোকাগুলো আছে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা গুঁড়ো পোকার জন্য আমরা কি স্প্রে করব। অবশ্যই ইমিডা ক্লোরোফিল বা এই গ্রুপের ওষুধ যারা আছে তারা দেবেন। আর সাথে অবশ্যই পূরণ 4টা ওষুধ মিক্সার করে আপনি এটা স্প্রে করবেন। আর যদি আপনি না করেন তাহলে আপনার গাছে ফলন কমে যাবে। তা আমরা একটু ছোট গাছগুলো দেখাই চলেন। এই যে গাছটার কাছে দাঁড়িয়েছি এটা হচ্ছে থ্রি টেস্ট আম। আমি যেটা বললাম যে আমরা আমার গাছে ফলন বেশি আসে, অবশ্যই ট্রিটমেন্ট পরিচর্যা, আপনি আপনার নিজের শরীরকে যদি আপনি পরিচর্যা না করেন আপনার শরীরও বলো ভালো লাগবে না দেখতে, পাগলের মতন দেখা যাবে। তেমনই এই গাছকে যদি আপনি পরিচর্যা করেন, ভালোবাসেন, আপনি ভালোবাসলে বনের পাখি যদি পোষ মানে তেমন গাছও আপনার কথা শুনবে, আপনার গাছও আপনাকে ফল দেবে। এজন্য সবসময় আমাদের চিন্তা ধারণা থাকতে হবে আমরা গাছ থেকে ফল বেশি পাবো কি ব্যবহার করলে। এরপরের স্টেপে আমাদের যে ভিডিওগুলো আসবে নেক্সটে, সেই ভিডিও যদি আপনি ফলো করেন, আমি মনে করি আমার ভিডিওটা ফলো করে গেলে আপনাদের কাজে লাগবে। কেননা আমি আর এই জায়গায় বহুত জাতের আম নিয়ে আমি গবেষণা করি, আমার কাছে প্রত্যেকটি জাত আছে আমের, কোন জাতটা আপনি পাবেন না, সব জাতই পাবেন ইনশাল্লাহ। আমরা জাত নিয়ে কাজ করছি, যারা চারা নেবেন, চারা ক্রয় করতে চান, যারা মুকুল এই সময় আসলে কি পরিচর্যা করতে হয়, সার্বিক সহযোগিতা, কেউ যদি স্প্রের জন্য ওষুধ নিতে চান আমাদের কাছে ওষুধগুলো আমরা আপনাদের কিনে আমরা কুরিয়ার করে দেবো। যারা ওষুধ ভালো ওষুধ কিনে পান না, কিনতে পান না যে কি ওষুধ দিলে আমার ভালো আমগুলো দাঁড়াবে, কোন হরমোন ব্যবহার করতে হবে, কোন ভিটামিন ব্যবহার করতে হবে, কোন ছত্রাকনাশক দিতে হবে, ভালো ছত্রাকনাশক অনেকে দিতে পারেন না, তাদের জন্য খুবই ভালো একটি, যাদের জাতের যে কোম্পানির যে ওষুধগুলো আছে আমি আপনাদেরকে কুরিয়ার করে দেবো। যদি কোনো ভাই নিতে চান, আমি জোর করে বলছি না যে আমার থেকে নিতে হবে, যদি কোনো ভাই চারাও কিনতে চান আমার কাছ থেকে কিনতে পারেন, আপনার 100% গ্যারান্টি সহকারে আমরা চারা দিয়ে থাকি। আমাদের যে গাছটি দাঁড়িয়ে আছে দেখেন কত ছোট, একদম গোল ঝাঁকড়া, কিন্তু প্রত্যেকটি ডালে বলো মুকুল আছে। এই মুকুল থেকে বলো আমাদের আম আসবে, আম আসবে, তার বড় হবে, আবার আমের ভিডিও দেবো, খাবো। কত প্রসেসিং, একদিনের বিষয় না বলো, অনেক দিনের, একটা বছরের বিষয়। যে একটা বছরে যদি এখন আপনি ভালো ট্রিটমেন্ট না করেন তাহলে একটা বছর আপনার গ্যাপ যাবে, আপনি একটা বছর আম থেকে বঞ্চিত হবেন। আর নিজে আম উৎপাদন করে নিজে খান, একদম ফরমালিন মুক্ত। আপনারা যদি আমার টেকনিকটা বা আমার ইয়েটা ফলো করেন, আমি মনে করি আপনাদের আমের ফলন দ্বিগুণ হবে। আপনি যদি আমের ফলন দ্বিগুণ করতে চান অবশ্যই ভিডিওটি আপনার জন্য। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখেছেন, আপনার যদি কোনো কাছের মানুষ থাকে তাকে শেয়ার করুন, যদি দেখে ভালো লাগে। আর ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। যদি আমি কোনো উপকারী কথা বলে থাকি তাহলে অবশ্যই আমার ভিডিওটি ফলো করবেন, আপনার আরও পাশে ভাই ব্রাদার আপা বোনেদের কাছে দেবেন, তারা দেখে যেন উপকৃত হয়। এই বলে আজকের ভিডিওটি আমরা বেশি বড় করব না। যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে আমি বিদায় নেব। আমার যারা নেক্সটে এই আমের প্রজেক্ট দেখতে আসবেন তারা আসতে পারেন, আম ধরলে তখন আমার চ্যানেল দেখে অবশ্যই আসবেন। আম খাওয়ার অগ্রিম দাওয়াত থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।